করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকবে 200 টাকা এবং 300 টাকা। ভিউয়ার দেখতেই পাচ্ছেন সবগুলো বাটন ওপেন করা যাবে। এটা হচ্ছে শার্ট কলার, হাতাটা কিন্তু কফ করা হবে, ফিতা আছে, নিচে হচ্ছে ফিশ কাট, 200 করে, তাই না?
হ্যাঁ,
এগুলো হচ্ছে 200 টাকা। বডি সাইজ কত আছে ভাইয়া?
36 থেকে 42।
36 থেকে 42, যেহেতু ফিতা আছে সবাই অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। এটা মেরুন কালার, এটা হবে পেস্ট কালার, সবগুলো কালার সুন্দর, পেস্ট এবং সি গ্রিন কম্বিনেশন, অনলি 200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, মিনিমাম নিতে হবে কত পিস?
এক পিসও দেওয়া যাবে।
এক পিসও দেওয়া যাবে। ওকে, কালারগুলো দেখেন জাস্ট, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্ট, এটা হবে অ্যাশের ভিতরে, প্রাইস থাকবে 200 টাকা। দেখতেই পাচ্ছেন চমৎকার এটা প্রিন্ট। আজকের প্রত্যেকটা প্রিন্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, দারুণ একটা প্রিন্ট। আজকের প্রত্যেকটা প্রিন্ট কিন্তু সুন্দর। প্রাইস থাকবে অনলি 200 টাকা।
200 টাকা।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, সবগুলো কালার কম্বিনেশন নাইস। এটাও 200 টাকা। শার্টের অনেকগুলো কালার আছে, সবগুলো কালারই চমৎকার। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা একটা কালার, এটা দেখেন, এটার ভিতরে টোটাল কালার আছে দুইটা না তিনটা, তিনটা কালার আছে দেখেন, চারটা কালার। ওকে, এটাও 200 টাকা। এই যে এটা অ্যাশ কালার, এগুলো সবই 200 করে। সিঙ্গেল যতগুলো শার্ট দেখাবো সবই 200 করে ভিউয়ার্স। নিচে কিন্তু ফিশ কাট দেখেন, মানে সামনের পার্টটা একটু ছোট, পিছনের পার্টটা একটু বড়। প্রাইস থাকবে 200 করে। এই যে এটা সুন্দর একটা প্রিন্ট থাকবে, ফ্লোরাল প্রিন্টের ভিতরে, প্রাইস 200 টাকা, একদম 200 টাকা লুটপাট অফার প্রাইস ভিউয়ার্স। এটা হচ্ছে ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হবে অ্যাশ কালার, কত কিউট একটা প্রিন্ট।
সাথে লাস্ট।
এটা হচ্ছে টু পিস দেখাবো এখন, তাই না?
জি,
এই যে এই হচ্ছে এটার পায়জামাটা, আর এগুলো ফ্যাব্রিক হচ্ছে গার্মেন্টস কটন, প্রাইস থাকবে 300 করে।
300 টাকা।
দেখেন এটা ইয়েলো কালার, কালারগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, নাইস কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। অনলি পেয়ে যাচ্ছেন 300 টাকা করে। এগুলো বডি কত আছে?
এটা বডি 36 থেকে 42।
এটাও 36 থেকে 42 পর্যন্ত বডি সাইজ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশ কালার, কত সুন্দর সুন্দর কালার ডিজাইন। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা।
দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা একটা কালার থাকবে, ওকে, এটাও 300 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটাও 300 টাকা। প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার, এটাও 300 টাকা।
এটাও অনলি 300 টাকায় পাচ্ছেন। এই যে ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটাও মাত্র 300 টাকা। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটা কিন্তু সাদা ভরা একটা প্রিন্ট আছে। এটা হচ্ছে প্যান্ট, এটাও 300 টাকায় টু পিসের সেট। এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি পাবেন। এক সেটও পাইকারি সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন। জাস্ট ঘরে বসে অর্ডার করবেন, ডেলিভারি চার্জ আগে পাঠিয়ে দিবেন, আপনারা বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, মানে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার। আজকের প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর এবং নতুন প্রিন্ট। এই যে একদম নতুন নতুন ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ভিউয়ার্স। এটা হচ্ছে অ্যাশের ভিতরে, প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে বাটারফ্লাই প্রিন্ট, প্রিন্টগুলো কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা প্রিন্ট, এটাও থাকবে 300 করে। ওকে, তো আরেকটা প্রিন্ট দেখাবো, এটা অনেক বেশি ডিমান্ডিং এবং হচ্ছে যে আপনাদের চাহিদা অনুযায়ী স্টক অ্যাভেলেবেল থাকে না। দেখেন, যারা নিতে চান একদম তাড়াতাড়ি নিয়ে নেবেন। গার্মেন্টস কটনের কিন্তু মার্কেটে অনেক কোয়ালিটি দেখেন, বাট এটা কিন্তু বেটার কোয়ালিটি। প্রাইস থাকবে 300 করে। এটা একটা কালার, এটা একটা কালার, এটাও থাকবে 300 টাকা। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে অলিভ কালার ভিতরে আছে, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, ওকে। এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার, এটাও সুন্দর একটা কালার। এটা একটা কালার, প্রাইস থাকবে 300 টাকা।
300 টাকা।
300 টাকা একদম লুটপাট অফার প্রাইস। ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও 300 টাকা। এটা হচ্ছে লাস্ট অন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।